আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, যা কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এই আয়াতটি পাঠ করতে পারো, যার অর্থ হচ্ছে এই, কেউ জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময়ে স্বরূপ নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। সূরা সাজদা আয়াত ১৭, সহিহুল বুখারী হাদিস নাম্বার ৩২৪৪। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান রবের হতে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা আমার দিকে এক বিঘত অগ্রসর হয় তখন আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যখন সে আমার দিকে এক হাত অগ্রসর হয় তখন আমি তার দিকে দুই হাত অগ্রসর হই। আর যখন সে আমার দিকে হেঁটে আসে তখন আমি তার দিকে দৌড়ে যাই। রিয়াদুস সালেহীন হাদিস নাম্বার ৯৭, সহিহ বুখারী হাদিস নাম্বার ৭৫৩৬।